এই সিজনে রোদে না শুকিয়ে কাঁচা আমের আম সত্ত তৈরি করে দেখাবো। এখানে 1 কেজির একটু বেশি আম রয়েছে। তো 1 কেজি আমকে আমি 1 কাপ একদম ভর্তি করে 1 কাপ চিনি দিয়ে প্রথমে মাখিয়ে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। সামান্য লবণ দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি। এখন আমগুলোকে 1 ঘন্টা পর আমি চুলায় বসিয়ে দিয়েছি। আমগুলো থেকে আটিগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলো একদম গলিয়ে ফেলবো, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, সিদ্ধ হতে দিব। এখানে একটি মশলা তৈরি করে নিচ্ছি আমসত্ত্ব বানানোর জন্য। 4টা শুকনো মরিচ, 1 চা চামচ পাঁচ ফোড়ন দিয়েছি, হাফ চা চামচ জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। সব উপকরণগুলো এখন চুলার আঁচ কমিয়ে রেখে মচমচে করে ভেজে নেব। এদিকে আমার আমগুলো এই যে গলে যাচ্ছে, এ পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করব সুন্দর একটা কালারের জন্য। হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এখানে অ্যাড করে দিয়েছি। এখন আমগুলোকে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর ওই যে মশলাটা ভেজে রেখে দিয়েছিলাম ওটা একদম মচমচে হয়ে গেছে। এখন আমি গুঁড়ো করে নিচ্ছি মশলাটা, আধা ভাঙ্গা করে মশলাটাকে গুঁড়ো করে নিলাম। এখন এই যে আমার আমটা গলে গেছে, এখন একটু পানি টানিয়ে নেব। এরপরে যে আমি ওই যে মশলাটা করে রেখে দিয়েছি সেটা অ্যাড করে দিলাম। সেটা অ্যাড করে আমি আবারও একটু আম থেকে পানি টানিয়ে নেব। এখন আমি 2 টেবিল চামচ সিরকা দিয়ে দিচ্ছি। এতে করে 1 বছর রেখে এটা সংরক্ষণ করতে পারবেন এই আচারটা, অর্থাৎ আমসত্ত্বটা রেখে 1 বছর খেতে পারবেন। আর যদি সাথে সাথে খেয়ে ফেলেন তাহলে আর সিরকা দেওয়ার কোনো প্রয়োজন নাই।
আমটা আমার হয়ে গেছে। এখন এই যে দেখেন, আমি প্লেটে ঢেলে একদম ছড়িয়ে দিয়েছি। সবগুলোই আম আমি প্লেটে ঢেলে নিয়েছি। এখন এই যে হাই হিটে ফ্যান ছেড়ে দিয়েছি। সারা রাত ফ্যানের নিচে রেখে দিব। একদম আম আমার একদম টাইট হয়ে যাবে। যতটা পাতলা দিবেন ততটাই টাইট হয়ে যাবে। এই যে তারপরের দিন দেখেন আমার আমসত্ত্ব কিন্তু একদম এই যে টাইট হয়ে গেছে। এখন চাইলে একটা রোদও আপনারা এই আমসত্ত্বর মধ্যে খাওয়াতে পারেন, একটা বা দুইটা। চাইলে এভাবেও খাওয়া যাবে। সবগুলো আমসত্ত্ব আমি এভাবে বটে বটে পিঠার মতো করে তুলে নিচ্ছি। এগুলো ফ্রিজে রেখেও সংরক্ষণ করতে পারবেন, আবার শুকিয়ে রোদে যদি 3-4টা শুকিয়ে নেন তাহলে বাইরেও সংরক্ষণ করতে পারবেন। সহজেই তৈরি হয়ে গেল আমসত্ত্ব। যখন আমের সিজন চলে যাবে তখন এগুলো খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। চাইলে এভাবে ঝটপট তৈরি করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।